প্রিয় বন্ধুরা, আমি আপনাদের খুব পরিচিত মানুষ রোহিণী। শুরু করব গোচর ফল বা বর্ষফল দু হাজার চব্বিশ তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যাবে। তুলা রাশির যে জাতক জাতিকা হন তারা কিন্তু খুব সুন্দর চেহারাযুক্ত হন, খুব সুন্দর পার্সোনালিটি থাকে, সদা হাস্যমুখ, অল্পেতেই কিন্তু চিন্তায় পড়েন, ব্যালেন্স করে চলতে পারেন, আকর্ষণী শক্তি কিন্তু প্রবল থাকে। শুক্রের অধিপতি রাশি, ফলত শুক্র যেরকম চার্ম, সৌন্দর্য, চমকপ্রদ গ্রহ, আপনার মধ্যেও সেই আকর্ষণী শক্তি থাকে, ফলে লোকজন কিন্তু আপনার প্রতি খুব তাড়াতাড়ি আকৃষ্ট হয়। এই রইল সংক্ষিপ্ত আপনাদের ব্যক্তিত্বের পরিচয়। শুরু করব গোচর ফল। গোচর ফল শুরু করার আগেই প্রত্যেক তুলা রাশির জাতক জাতিকাকেই বলবো, আপনারা আপনাদের জন্মছকে দেখে নিন যে কোন গ্রহের দশা চলছে। গ্রহ দশা যদি শুভ থাকে, লগ্ন, পঞ্চম, দশম, একাদশ, নবম, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনার আপনাদের জীবনে পাবেন এই গোচর ফলে। কারণ গোচর ফলে এই বছরে দেখাচ্ছে কর্মজীবনে লাগাতার প্রোগ্রেস, আর সেটা পাবেন যাদের যাদের এই রকম শুভ গ্রহের দশা চলছে। আর যাদের যাদের ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশপতির দশা চলছে, সেক্ষেত্রে কিন্তু ফলের তারতম্য ঘটবে। শুরু করব গ্রহপতি বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের জন্মছকের তৃতীয় এবং ষষ্ঠপতি। তৃতীয় ভাব পরাক্রম, নিজের চেষ্টায় দাঁড়ানোর ক্ষমতা। ঠিক তেমনিভাবেই ষষ্ঠ ভাব হচ্ছে কর্ম, অপোনেন্ট, রোগ, ঋণ, শত্রু। আর এই বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে পয়লা মে অবধি অবস্থান করবে। সপ্তমভাবে অবস্থান করছে কিন্তু নক্ষত্র অবস্থান করছে শুক্রের, ভরণী নক্ষত্রের ডিপোজিট হয়ে রয়েছে এই গুরু বৃহস্পতি। ফলত জন্মছকে আপনাদের আগেই দেখে নিতে হবে শুক্র কোথায় অবস্থিত। যদি শুক্র অষ্টম বা দ্বাদশে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু ফলের তারতম্য ঘটবে। আপনাদের রাশি বা লগ্ন থেকে শুক্র অষ্টম বা দ্বাদশে, মানে বৃষ রাশিতে যদি শুক্র অবস্থান করে বা কন্যা রাশিতে যদি শুক্র অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু ফলের তারতম্য পাবেন। নচেত কিন্তু এই শুক্রর নক্ষত্রে বৃহস্পতির অবস্থানের ফলে যারা সরকারি কর্মচারী রয়েছেন তাদের কিন্তু উন্নতি, দীর্ঘমেয়াদী কোনো কেট কোর্ট কেস বা ঝামেলা থেকে মুক্তি পাবেন।
এবং শত্রু আপনার কাছে পরাস্ত হয়ে থাকবে। কিন্তু এই শুক্রই যদি আপনাদের অষ্টম বা দ্বাদশ ভাবের ওপর অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু হেলথ রিলেটেড কিছু সমস্যা মে অবধি থাকবে। হেলথ রিলেটেড সমস্যা আপনাদের এপ্রিল থেকে মে অবধি থাকবে এবং আপনারা অল্পেতেই কিন্তু যে কোনো ঝামেলায় পড়ে যেতে পারেন, সেখান থেকে কিন্তু কোর্ট কেসের মধ্যে পড়ে যেতে পারেন। তাই আপনারা আপনাদের ছকে শুক্রের অবস্থানটা আগেই দেখে নিন। আর শুক্র যদি অশুভ থাকে, সেক্ষেত্রে আপনারা প্রত্যেক শুক্রবার প্রত্যেক শুক্রবার আপনারা স্নানের জলে গোলাপ জল মিশিয়ে চান করুন, এক্ষেত্রে শুক্র মজবুত হবে। আর রাত্রে শুতে যাওয়ার আগে একটু দই নিয়ে ঠিক বুড়ো আঙুলের নিচে শুক্রের পর্বতের ক্ষেত্রে একটু লাগিয়ে নিন, তাতে কিন্তু শুক্র মজবুত থাকবে এবং শুক্রের নেগেটিভ এফেক্ট থেকে আপনারা মুক্ত থাকবেন। যাদের যাদের অষ্টম বা দ্বাদশে শুক্র রয়েছে তাদের ক্ষেত্রে এই টোটকাটি দিলাম, এই টোটকাটি করে দেখুন, তাতে কিন্তু লাভ পাবেন। এবার এই বৃহস্পতি ষোলোই এপ্রিলের পরে কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে। কৃত্তিকা নক্ষত্রে অবস্থান মানে আপনাদের এই বৃহস্পতি কিন্তু টার্নিং পয়েন্ট আপনাদের জীবনে তৈরি করবে। রবি, কৃত্তিকা নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র, রবি আপনাদের একাদশপতি, ফলত জীবনে লাগাতার প্রোগ্রেস শুরু হয়ে যাবে। ষোলোই এপ্রিলের পর থেকে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির এই অবস্থান লাগাতার প্রোগ্রেস দেবে। কর্মজীবনে লাভ, নতুন কর্মের যোগাযোগ, ইনকাম বাড়বে, ইনকামের নতুন রাস্তা খুঁজে পাবেন, নিজের পরাক্রম, নিজের সাহসিকতা দিয়ে জীবনে মান সম্মান পাবেন। ক্রিয়েটিভ লোক যারা রয়েছেন তাদের উন্নতি, খেলাধুলার সাথে যুক্ত লোকেদের উন্নতি, পরাক্রমের দমে আপনারা কিন্তু নিজের নাম সুনাম তৈরি করতে পারবেন। যারাই মিডিয়ার লাইনে রয়েছেন তাদের লাভ, ইউটিউবার বা প্রেস প্রিন্টিং মিডিয়ার সাথে যুক্ত লোকেদের কিন্তু সুনাম বৃদ্ধি পাবে। এবং তেরোই জুনের পরে এই বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে অবস্থান করবে, ফলে কর্মজীবনে একটা স্ট্যাটাস তৈরি হবে, প্রমোশন পাচ্ছেন, পদ প্রতিষ্ঠা তৈরি হবে। এবং বিশে আগস্টের পরে এই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে, ফলত মঙ্গল আপনাদের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি হওয়ার জন্য ব্যবসায়িক জীবনে কিন্তু লাভ দিচ্ছে। বিশেষ করে ইট বালি কনস্ট্রাকশনের সাথে যুক্ত লোকেদের কিন্তু ব্যবসায়িক লাভ দেবে, সঞ্চয় বাড়বে, বিবাহের যোগাযোগ তৈরি করবে, গৃহে শুভানুষ্ঠান তৈরি হবে।
এরপরে যে গ্রহটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কেতু। কেতু কিন্তু আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছে। দ্বাদশ ভাব থেকে আমরা ব্যয় দেখে থাকি, বিদেশি ধন দেখে থাকি, এক্সপোর্ট ইম্পোর্ট দেখে থাকি, বা যে কোনো হেলথ বা হসপিটাল অর্গানাইজেশন কিন্তু আমরা দ্বাদশ ভাব থেকে দেখে থাকি। তার সাথে যে কোনো পুলিশি ডিপার্টমেন্টও আমরা দ্বাদশ ভাব থেকে দেখে থাকি। ফলে কেতুর এই যে ফোর্থ মার্চ অবধি মঙ্গলের নক্ষত্রে অবস্থান, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন তাদের তো লাভে বৃদ্ধি পাবে। ব্যবসায়িক জীবনে কিন্তু নতুন সূত্র ধরে কিন্তু লাভের সম্ভাবনা রয়েছে। মঙ্গলের অবস্থান আর্থিক ব্যয়ের সাথে সাথে কিন্তু আয়ও ঘটবে। ফোর্থ মার্চের পরে এই কেতুই কিন্তু হস্তায় অবস্থান করবে। সরকারি ক্ষেত্রে কিন্তু একটা স্ট্যাটাস বা পদ প্রতিষ্ঠা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের। যারা কর্মহীন ছিলেন তাদের কর্মের যোগাযোগ, এবং কর্ম শুধু দেশে নয় বিদেশ থেকেও কিন্তু কর্মের যোগাযোগ পাবেন। দশই নভেম্বরের পরে এই বৃহস্পতি রবির নক্ষত্রে অবস্থান করবে। রবির নক্ষত্রে অবস্থানের সঙ্গে সঙ্গে আপনাদের ফরচুনও চেঞ্জ হয়ে যাবে। যারা বিদেশে যাচ্ছেন বা বিদেশ থেকে অর্থ ইনকাম করতে চাইছেন, কারেন্সি রিলেটেড কাজকর্ম করেন, তাদের লাভই লাভ করবে। কেতু এবং বৃহস্পতি ট্রানজিটে কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে। তারপরে যেটা গ্রহটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাহু। রাহু আপনাদের ষষ্ঠ ভাবের ওপর অবস্থান করছে এবং তিন ছয় এগারোই রাহুর অবস্থান খুব ভালো ফল দেয়, গুড ভাইব্রেশন এনে দেয়। এবং বছরের শুরুতেই রাহু কিন্তু রেবতী নক্ষত্রে অবস্থান করবে, বুধের নক্ষত্র। তিন ছয় নয় বারো ভাবটি অ্যাক্টিভেট থাকবে, ফলেতে বিদেশ যাত্রার কিন্তু সুযোগ তৈরি হয়ে যাবে। বিদেশি কাজকর্মে লাভবান হবেন, কর্মজীবনে প্রোগ্রেস পাবেন। মে মাসে কিন্তু বিদেশে যাওয়ার সম্ভাবনা প্রবল। বুধ এবং রাহুর প্লেসমেন্ট জন্মছকে দেখে নিন, তারা মিত্র গ্রহে আছে এবং বন্ধু গৃহে আছে না তুঙ্গি গৃহে আছে, এটা অবশ্যই দেখে নিন। আটই জুলাই অবধি কিন্তু রাহুর কারণে কর্মজীবনে প্রোগ্রেস, বিদেশ যাত্রা, বিদেশি ধন লাভ তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের ঘটবে। আটই জুলাইয়ের পরে কিন্তু রাহু কিছুটা ফলে তারতম্য এনে দেবে। শনির নক্ষত্রে আসীন হবে। শনি কিন্তু আপনাদের চতুর্থ ভাবের সাথে সাথে পঞ্চম ভাবেরও কারক গ্রহ, ফলে কর্মজীবনে হঠাৎ চেঞ্জ ঘটতে পারে। সন্তানকে নিয়ে কিন্তু চিন্তা বাড়বে, প্রেম সম্পর্কে সমস্যা তৈরি হবে, তা সত্ত্বে যারা টেকনিক্যাল রিলেটেড কাজকর্ম করেন, IT related অনলাইনের কাজকর্ম করেন, তাদের কিন্তু খুব ভালো একটা চেঞ্জ আছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে কিন্তু চঞ্চলতা বৃদ্ধি পাবে। নেক্সট যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব সেটি শনি। শনি আপনাদের রাজ্যকারক প্ল্যানেট, চতুর্থ এবং পঞ্চমের মালিক, পঞ্চমে অবস্থান করছে এবং তার দৃষ্টি থাকছে সপ্তম, একাদশ, দ্বিতীয় ভাবের ওপর। শনির কারণে বছরের শুরুতে কিন্তু আর্থিক আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি পাবে এবং শনির কারণে কিন্তু যারা টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন, কলার সাথে যুক্ত, মিউজিক ইন্ডাস্ট্রিতে রয়েছেন, তাদের কিন্তু উন্নতি। এবং এই শনি আপনাকে ব্যবসায়িক জীবনে লাভের ইঙ্গিত দেবে, কর্মজীবনে প্রোগ্রেস দেবে, কিন্তু উনত্রিশে জুন অবধি। উনত্রিশে জুনের পর থেকে অক্টোবর অবধি শনি যতদিন বক্রি থাকবে সমস্ত কাজে কিন্তু দিলে দেখতে পাবেন। আবার অক্টোবরের পর থেকে কিন্তু আপনি আপনার জীবনে প্রোগ্রেস খুঁজে পাবেন। ওভারঅল দৃষ্টি থেকে বৃহস্পতি এবং কেতু কিন্তু এই বছরে আপনাদের লাগাতার সাফল্য দিচ্ছে। তাই অবশ্যই আপনারা আপনাদের জন্মছকটি দেখে নিন, জন্মছকে কোন গ্রহের দশা চলছে। যদি তা না বুঝতে পারেন তাহলে অবশ্যই বলবো জ্যোতিষীর পরামর্শ নিন। আজকের মতো রাশিফল এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন পর্বে। আর আমার রাশিফল যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটিকে। ধন্যবাদ।